আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইংরেজি শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদের সামনে কথা বলবো একটা নতুন বই নিয়ে, এবং এই বইটা আমি লিখেছি ওই জাতীয় স্টুডেন্টদের জন্য যে স্টুডেন্টরা অল্প সময়ে অনেকগুলো শব্দ আত্মস্থ করতে চায়। মানে শব্দ পড়বে একটা, কিন্তু তার যেন একটি শব্দের মাধ্যমে অনেকগুলো শব্দ তার মুখস্থ হয়ে যায়। সেজন্য আজকের ওয়ার্ড ম্যাজিক বইটি, আমার লেখা এই নতুন বইটি তোমাদের সামনে পরিচয় করাইয়া দেবো এবং দেখাবো তোমাদেরকে যে এই বইটির মধ্যে কি আছে, কি জাতীয় লেখা এই বইটার মধ্যে আছে। তোমরা ইনশাআল্লাহ আজকে দেখবা। আমি স্লাইডটা কিন্তু এই বই থেকে নিয়ে এসেছি একটা শব্দ দিয়ে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা রুট word দেওয়া আছে, এইবল। এইবল থেকে দেখো কতগুলো শব্দ সৃষ্টি হয়েছে। এইবল হচ্ছে অরিজিন, আর এই শব্দগুলো এই অরিজিন থেকে, এই রুট word থেকে কিন্তু সৃষ্টি। Able, unable, ably, unably, ability, inability, disability, enable, disable. শুধু তাই নয় আমার প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যেকটা শব্দ, যেমন এইবল শব্দটা কোন প্রকার পার্টস অফ স্পিচ সেটা কিন্তু দেওয়া আছে, আনএবলটা কোন প্রকারের পার্টস অফ স্পিচ সেটা দেওয়া আছে। শুধু তাই নয়, প্রত্যেকটা শব্দের কিন্তু প্রোনাউন্সিয়েশন এখানে দেওয়া আছে, উচ্চারণে কিন্তু এখানে দেওয়া আছে, অর্থ দেওয়া আছে। এই জাতীয় শত শত শব্দ, শত শত শব্দের রুট word দিয়ে এই ওয়ার্ড ম্যাজিক বইটি সাজানো। খুব কষ্ট করে আমি বইটা লিখেছি যাতে করে শিক্ষার্থীদের অল্প সময়ে, মানে 1 মিনিট পড়লে যেন অন্তত 5টা 7টা শব্দ মুখস্থ হয়ে যায়, 2 মিনিট পড়লে যেন অনেকগুলো শব্দ মুখস্থ হয়ে যায়। এই টাইপের বই শব্দগুলো কিন্তু এই বইয়ের মধ্যে। তোমাদেরকে পুরো বইটা তো আর দেখানো পসিবল না, তবে একটা শব্দ আমি তোমাদেরকে একটু শোনাই, মিল্ক। এই মিল্ক থেকে দেখো কতগুলো শব্দ সৃষ্টি হয়েছে। Milk, milky, milker, milk bar, milk cow, milk fever, milk loaf, milk maid, milk man, milk women, milk pail, milk powder, milk soap, milk shake, milk tooth, milky way, milk white, milk and honey, milk and water. প্রত্যেকটার কিন্তু মিনিং ভিন্ন ভিন্ন এবং প্রত্যেকটার পার্টস অফ স্পিচ ভিন্ন ভিন্ন, প্রত্যেকটার অর্থ ভিন্ন ভিন্ন। আমার প্রিয় ইংরেজি শিক্ষার্থীদেরকে বলবো, যারা শব্দ মুখস্থ করতে চাও অল্প সময় অনেকগুলো, তোমরা এই ওয়ার্ড ম্যাজিক বইটা সংগ্রহ করবা, কনজুমার পাবলিকেশন থেকে প্রকাশিত। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।